আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ মিঠুন, ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি পি ব্লকে, পি ব্লকের একটি প্রাইম লোকেশনে। দেখতে পাচ্ছেন পি ব্লকের প্রাইম লোকেশনে দাঁড়িয়ে আছি। এখানে দেখুন কনস্ট্রাকশনের কাজ চলছে, কনস্ট্রাকশনের কাজ চলমান। আবার সাইডে দেখেন কনস্ট্রাকশনের কাজ চলমান। এখানে দেখতে পাচ্ছেন স্টেডিয়াম, স্টেডিয়ামের একেবারে নিকটে, তিনশো ফিটের খুবই নিকটে, সন্নিকটে কনস্ট্রাকশনের কাজ চলছে। এখানে এখানেও কনস্ট্রাকশনের কাজ চলছে। আর আমাদের প্লটের অবস্থান এই যে প্লট, এই যে প্লট, আর প্লটের সামনে যে রাস্তা, শাখা রোড, সে রাস্তাটি হচ্ছে আপনার পঁচিশ ফিট, পঁচিশ ফিটের শাখা রোড। আর দেখতে পাচ্ছেন যে কনস্ট্রাকশনের কাজ চলমান। অনেক সময় দেখা যায় এন ব্লকেও কাজ শুরু হয়নি, কিন্তু পি ব্লকের এখানে কাজ শুরু হয়ে গেছে। কাজ শুরু হওয়ার কারণ এখান থেকে আপনার তিনশো ফিট একেবারে নিকটে, সন্নিকটে, খুবই সন্নিকটে। এই জন্য কাজগুলো দেখেন, কনস্ট্রাকশনের কাজগুলো চলমান। আর প্লটের অবস্থান, এই যে প্লটের অবস্থান, রোডের অবস্থান, অতএব বুঝতেই পারছেন যে লোকেশনটা খুবই চমৎকার। যারা পি ব্লকে ভালো একটি লোকেশনে প্লট খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইজি সলিউশন বিল্ডার্সের যে ডিসক্রিপশন বক্স আছে, সে বক্সের নাম্বার দিয়ে আছে, হোয়াটসঅ্যাপ, ইমো সকল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। খুবই কম সময়ের মধ্যে আপনারা এই প্লটটি হস্তান্তর করতে পারবেন ইনশাল্লাহ। কারণ এই প্লটের যে অবস্থান, সে অবস্থানটা খুবই প্রাইম লোকেশন। আপনার সাথেই স্টেডিয়াম, সাথেই তিনশো ফিট, আবার আপনার পাশেই কার্যক্রম চলছে, দেখতেই পাচ্ছেন। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন। আর এই প্লটের যে পেপারস, সেই পেপারস আপনার সচরাচর সিটি জরিপ হচ্ছে পাশের দাগে পড়ে। হুম, অন্যান্য দেখা যাচ্ছে সিএস থেকে আপনার খুবই কম মেলানো যায়, কিন্তু এই ল্যান্ডটি, এই প্লটটি আপনার C S, S A, R S এবং সিটি জরিপ সম্পূর্ণ মনে করেন ঠিক আছে। আপনার পেপারস, ডকুমেন্ট সব আপ টু ডেট আছে। সেক্ষেত্রে আপনাদের এই প্লটটি নিলে আপনারা অবশ্যই কাগজের দিক থেকে জিতে থাকবেন ইনশাল্লাহ। সেজন্য আপনারা খুবই কম সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এই প্লটটি হস্তান্তর করতে খুবই কম সময়ের মধ্যে সক্ষম হব ইনশাল্লাহ। এরকম মানে মিলানো প্লট খুবই কম মেলে বসুন্ধরাতে, বসুন্ধরাতে এরকম প্লট খুবই কম মেলে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা খুবই কম সময়ের মধ্যে আপনাদের এই প্লটটি হস্তান্তর করতে সক্ষম হব ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আব্দুল আজিজ মিঠুন, অন্য কোনো দিন কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।